বাংলাদেশের বিশ্ববিদ্যালয় রাজনীতি আর আগের মতো নেই। যারা ভাবছেন ক্যাম্পাস রাজনীতি শুধু মিছিল, মিটিং আর মারামারির নাম, তাদেরকে নতুন বাস্তবতা জানাতে হবে। কলকাতার ময়ূখের ভাষায় বলতে হয়, ছাত্রদল হয়তো শীঘ্রই থাকবে না। শিবির প্রকাশ্যে আসার ফলে ছাত্রলীগ, বাগছাস, ছাত্র ইউনিয়ন, ফেডারেশন সব ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। কিছু বছর পর এসব দলের মিছিলের জন্য লোক খুঁজে পাওয়া প্রায় অসম্ভব হবে। শেখ হাসিনা চেয়েছিলেন সমস্যার দ্রুত সমাধান আনতে, কিন্তু ছাত্র শিবির সুপ্ত থাকা অবস্থায় আগ্নেয়গিরির মতো লাভার মতো ছড়িয়ে পড়েছে দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ছাত্রলীগের জনপ্রিয়তার রহস্য সরল, হলে থাকার জন্য এক সিট। বছরের পর বছর সরকার বা বিশ্ববিদ্যালয় প্রশাসন সমস্যার সমাধান করেনি। গণরুম বন্ধ করা যেত, নতুন হল বানানো যেত, বহিরাগতদের বের করা যেত, কিন্তু কেউ করল না। কারণ সমাধান হলে ছাত্রলীগের মিছিল ফ্লপ হতো। পলিটিক্স মূলত সিট পলিটিক্স। একজন শান্ত মেধাবী ছাত্র সিটের জটিলতায় ক্ষিপ্ত হয়ে যায়। বুয়েটের আবরারের ঘটনা প্রমাণ। পাঁচই অগাস্টের পর চিত্র বদলে গেছে। হলে থাকার জন্য কাউকে লবিং করতে হয় না, মিছিলে বাধ্যতা নেই। ফলে ছাত্রদলের মিছিলগুলো জনশূন্য। শিবিরের মিছিলের কারণ কি? Welfare politics. শিক্ষার্থীরা এতদিন এমন রাজনীতি দেখেনি, মিডিয়াতেও প্রকাশ হয়নি। সাধারণ শিক্ষার্থী শিবিরকে কেবল রগ কাটা দল মনে করত। কিন্তু এখন দেখা যাচ্ছে শিবির শুধু মিছিল নয়, বরং পানি filter, sanitary napkin, first aid box, free health checkup এবং ক্যারিয়ার গাইডলাইনেও কাজ করছে। নবীনবরণ একেবারে রুচিশীল। ঢাকা, রাজশাহী, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঝলমলে সাজানো। নবীনরা পাচ্ছে আট দশ আইটেমের গিফট ব্যাগ, ক্যাম্পাসের সুবিধার বিস্তারিত ক্যারিয়ার গাইডলাইন, প্রথম বর্ষ থেকেই পার্ট টাইম জব, পড়াশোনার খরচ নিজে চালানোর ব্যবস্থাও শেখানো হচ্ছে। আপনার সন্তান কোথায় যাবে? শিবিরের কল্যাণমুখী সংগঠন নাকি তারেক রহমানের ছাত্রদল? শিক্ষার্থীরা যা চোখে দেখছে তা তাদের শেখাচ্ছে কে ভালো, কে খারাপ। ছাত্রদলে গেলে শুধু মিছিল আর মারামারি, হাসপাতালে চিকিৎসা নিতে হয় বাপের টাকায়। শিবিরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে স্বাস্থ্যসেবা। তবে বিপদ আছে। ছাত্রদল, বাগছাস, বাম ছাত্র সংগঠন শিবির থামানোর চেষ্টা করছে। সবচেয়ে বড় হুমকি, যদি বিএনপি ক্ষমতায় আসে, শিবিরের উপর পূর্বের মতো নিপীড়ন নেমে আসবে। ক্যাম্পাসে সন্ত্রাসমুক্ত রাখতে, শিবিরের ওয়েলফেয়ার পলিটিক্স ধরে রাখতে সাধারণ শিক্ষার্থীর একটাই বিকল্প, জাতীয় নির্বাচনে জামাতকে ক্ষমতায় আনা। নয়তো বিপদে পড়বে দেশ, বিপদে পড়বে বিশ্ববিদ্যালয়ের কোমল প্রাণ। দর্শক, আপনি কি মনে করেন? কমেন্টে জানান। নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। মনে রাখবেন, ক্যাম্পাস রাজনীতি আর আগের মতো নয়, এটা এখন ওয়েলফেয়ার, প্রগতি এবং বাস্তব প্রভাবের রাজনীতি।